নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা মাছের রেসিপি, যার নাম হলো সরল পুঁটি মাছের টক মিষ্টি ঝাল। এটা একটা বাঙালি রেসিপি, যেটা জামাই ষষ্ঠীর দিন আমরা এই মাছের রেসিপিটা বানিয়ে জামাইদের খাওয়াতে পারি। চলো দেখে নিই এই সরল পুঁটি মাছের টক মিষ্টি ঝাল বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমেই সরল পুঁটি মাছ নেব, তার মধ্যে নুন, হলুদ, অল্প সর্ষের তেল মাখিয়ে সর্ষের তেল কড়াইতে গরম করে এই মাছগুলো দু পিঠ লাল করে ভেজে তুলে রাখবো। একটু গোল্ডেন লাল করেই ভাজবো যাতে বেশ মচমচে হয়। এইভাবে ভেজে সব মাছগুলো তুলে রাখবো। এরপরে ওই কড়াইতে আরেকটু তেল যদি লাগে গরম করে ওর মধ্যে পাঁচ ফোড়ন দেব। তারপরে রসুন বাটা অল্প জলে গুলে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। যখন ভালো করে নাড়া হয়ে যাবে, এটা আমি কাঁচা হলুদ সেটা মিক্সিতে বেটে নিয়েছি, সেটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটা কষে নেব। তারপরে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, সেটাও দিয়ে ভালো করে কষে নেব। তারপরে যখন তেল ছেড়ে আসবে তখন টমেটো বাটা দিয়ে ভালো করে তেল ছাড়া অবধি মশলাটা কষে নেব, যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। এরপরে যখন তেলটা ছেড়ে আসবে, এরপরে কালো সর্ষে আর হলুদ সর্ষে একসঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, সেটা অল্প করে জল দিয়ে এটা মশলার মধ্যে দিয়ে আঁচটা একদম কম করে বেশ ভালো করে মশলাটা নেড়ে মিশিয়ে নেব। অল্প করে ওই মশলার বাটি ধোয়া জলও দিয়ে নেব। দিয়ে বেশ এক দু মিনিট ধরে এটা আঁচটা কমই করে এটা মিশিয়ে নিতে হবে। এরপরে আন্দাজ মতো আর একটু গরম জল দিয়ে নেব। তারপরে তেঁতুলের একটুখানি পাল্প যেটা জলে গুলে রেখেছি সেটা দেবো, অল্প করে গুড় দেবো আর আন্দাজ মতো নুন দেবো। দিয়ে ভালো করে সব মিশিয়ে নেব। ঝোলটা একটু ফুটে উঠলে ওর মধ্যে ভেজে রাখা সরল পুঁটি মাছগুলো দিয়ে নেব। দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে হালকা হাতে নেড়ে নেবো যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপরে কিছুক্ষণ ঢেকে রাখবো। শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে গরম গরম পরিবেশন করব। এটা জামাইষষ্ঠী উপলক্ষে তোমরা বানিয়ে দেখতে পারো। আর আমার এই রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তোমরা তোমাদের পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর এই রেসিপির সমস্ত পরিমাপ সহ আমার ডেসক্রিপশান বক্সে লেখা থাকে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা সবাই ভালো থেকো। অনেক ধন্যবাদ।